কতদিন ধরে কইছি আমার আজ যেইটা কমু এইটা শুনতে হইব, তা না মুখে মুখে তর্ক তর্ক স্বাদ আমি মিটাই দেবো। বাইর হ, বাইর হ বাড়ি থেকে বাইর হ।
তোর বাপরে মারিস না, পঙ্গু মানুষ।
পঙ্গ হইলে কি হইব, চাওয়া তো আর কমে না। পঙ্গ মানুষ থাকবো পঙ্গ মানুষের মতো, তা না সবসময় বৌমা আমার এইটা লাগবো, বৌমা আমার এইটা লাগবো, বাবা আমার এইটা লাগবো, টাকা পয়সা এত কিছু বিলাসিতা কেন? বয়স হয়েছে না আপনাদের? আপনি তো একজন পঙ্গ, বিছানায় শুয়ে থাকবেন, এত কিসের চাহিদা আপনাদের শুনি?
শোনো, আমি এত কথা শুনতে চাই না, ভালোই ভালোই কইতেছি বাড়ি থেকে বাইর হয়ে যাও। তোমাদের কারণে সংসারের মধ্যে কোনো শান্তি পাই না। আমার সংসারে যদি শান্তি দেখতে চাও তাহলে ভালোই ভালোই বাইর হয়ে যাও, নাহলে কিন্তু আমি জুতা পিটা করে বাড়ি থেকে বাইর করুম তোমারে।
আমার বাড়ি আমার ঘর, আমি বাড়িতে বাইরে কেন? বাইরে তোরা বাইরে হয়ে যা।
কি কত বড় কথা! তুমি শুনছো? শুনছো তোমার বাপে কি কইছে? তুমি এখন এইভাবে হাত গুটা বইসা থাকবা? সি সি সি, তোমার না আমার মনে হইতেছে তুমি একটা কাপুরুষ। তোমার বাপে এত বড় একটা কথা বলে তুমি কাপুরুষের মতো দাঁড়িয়ে আছো, কিছু করো না কেন?
হ্যাঁ তুমি ঠিক কইছো, আর হাত গুটায় বসে থাকুম না, বোর মুখ থেকে আর কাপুরুষ ডাক শুনুম না। আজকে আজকে লাঠিতে তোরে দাঁড়িয়ে শেষ করে ফেলামু, তোরে আজকে খুন করে ফেলামু, মরে দেবো
ছেড়ে দে, ছেড়ে দে কইতেছি। আমার কথা মরে যাবে তো। ছেড়ে দে।
আমি।
থামলি কেন? মার মার কইতেছে। ও এখন হাত কাঁপতেছে তাই না? কারণ আমি তো তোর মা। আরে ও তো তোর বাপ। আমি তো তোর জন্ম দিছি, এত কষ্ট করে তোর বড় করছি, তার প্রতিদান এমনি দিতেছস।
হ্যাঁ শুধু পেটে ধরছিলি তাই গায়ে হাত দি নাই, নাইলে তোরে জবাই দিয়ে রাখতাম। বাইর হয়ে যা, লজ্জা করতেছে না পোলার হাতে মার খাইতেছিস, বাইর হয়ে যা। এই ল্যাংড়াটারে নিয়া এখনো সময় আছে, বাইর হয়ে যা, বাইর হওয়া কইতেছি।
যাইতেছি। ওর কথা শুনে আজকে আমাকে বাড়ির থেকে তাড়াই দিতেছস না? তবে মনে রাখিস, কোনোদিন অসুখী হইতে পারবি না। যে সন্তান বাবা মারে জোগাড় করে না, বাবা মারে ভালোবাসে না, বাবা মারে বাড়ি থেকে তাড়াই দেয়, সে সন্তান নামে কলঙ্ক।
হ্যাঁ হইছে হইছে, অভিশাপ দেওয়ান তো বাধা ছিল, দিছে তো মন ভরছে। বাইর হ, বাইর হ, ওই ল্যাংড়াটা নিয়ে বাইর হ, বাইর হ। আমার বাড়ির ত্রিসীমা নাই, তোদের দুইজনের যদি আমি পাই না জানে শেষ করে ফেলাম। বাইর হ,
আসুম না, কোনোদিন আসুম না।
হ বাইর হ, তুই বাইর হ ল্যাংড়াটা নিয়া।
থাক, এত উত্তেজিত হইও না, মাথা গরম কইরো না। আপদ তো বিদায় হইছে তাই না? এক কাজ করো না, মায়ের স্কুল থেকে নিয়ে আসো, সময় হয়ে গেছে তো।
হ্যাঁ থাকো, মেয়েটারে নিয়ে আসি।
যাও। যাক, পাগলারে দিছি খেপাইয়া, এখন আর আমার কোনো কিচ্ছু করতে হইল না, যা করার সব ওই করলো, আমার কোনো দোষও রইল না। <laughs>
শুভ, শুভ, এদিকে বাইরে আসেন।
কেডা? আরে ভাই তুমি আমাকে বাড়িতে কি মনে কইরা?
আমি তোমার শ্বশুর বাড়ির এলাকায় গেছিলাম, শুনলাম তোমার সুমন্দি তোমার শ্বশুর শাশুড়ির বাইর করে দিছে।
হুম, আল্লাহ কি কইতেছো এই সমস্ত কথা? আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। কি একটা ঝামেলা না। কলি, কলি,
কি হইছে? আইতাছি। কি হইছে, এত চিল্লাইতাছো কি লিগা?
কি হয় নাই তাই কও। শোনো, আমি শুনলাম তোমার বাপ মারে নাকি তোমার ভাই বাড়ি থেকে বাই করে দিছে।
এ দেখো, আমার আজকে শয়তানি করার মুড নাই। তাছাড়া আমার ভাই একটা, আমার ভাই কি লেগে আব্বা মারা বাইর করে দিব বাড়ি থেকে?
এই তোমার লাগে আমি ফাইজলামি করতেছি তোমার মনে হয়? আমারে মাত্র দুলাল মিয়া খবর দেয়া গেল তোমার ভাই তোমার বাপ আর মারে বাড়ি থেকে বাই করে দিছে। আমি তো মানলাম যে তোমার ভাই ভালো মানুষ, কিন্তু তোমার ভাবি তো ভালো মানুষ না, আমাদের দরদাল মহিলা। তোমার ভাবির বুদ্ধিতেই তোমার ভাই তোমার বাপ মারে বাড়ি থেকে বাই করে দিছে, আমি শিওর।
তুমি দাঁড়াও, আমি জগদাতে ব্যাগটা নিয়ে আইতেছি। ও তো তুমিও আসো আমার সাথে, আসো, বাড়িতে যাইতেই বল, চলো।
আমার আল্লাহ নবীজির নাম দিলে করো সার, আমার আল্লাহ নবীজির নাম।
দান আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম, কিছু খাওয়া দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম দিলে করো।
আল্লাহ নবীজির নাম।
কিরে কান্তাছিস কেন?
কান্দুম না তো কি করো, জীবনে কোনোদিন ভিক্ষা করি নাই। আমাকে দেখে ভিক্ষুক মনেও কেউ করতেছে না, কয়টা পয়সা যে দিব তাও দিতেছে না। জানো আমার না আর কষ্ট সহ্য হইতেছে না, আমি আর পারতেছি না।
আমার তো আর কোয়ারের কিছু নাই, কারে কমু? মানুষকে দেখতাছে না আমাকে সমস্যাটা, পোলাবান থাকতে যদি নাই আমাকে মইরা যাওয়ার অনেক ভালো।
ঠিকই কইছ, আল্লাহ যে কেন চোখে দেয় না। এত মানুষ মরে, আমরা কেন মরি না?
কি একটা অবস্থা, বৃষ্টি হয়ে রাস্তা একদম কেদা হয়ে গেছে গা।
কেউ দিয়ে আহে না।
বাজান রে, কয়টা ভিক্ষা দে।
এ আপনার ঘরে দেখলে কি ভিক্ষুক মনে হয় নাকি? নতুন কোনো ব্যবসা শুরু করছেন নাকি?
না রে বাবা, আমরা কোনো ব্যবসা শুরু করি নাই। মানুষ যখন অসহায় হয়ে যায়, কোনো কিছু রাস্তা থাকে না, তখন কি করবো? ভিক্ষা করতে তো নামবো।
এই শুনেন, এই ভিক্ষার নামে এখন ব্যবসা শুরু করছে। মানুষের মন তো নরম, এই কান্নাকাটি করে এরা হাত বাড়াইলেই মানুষ টাকা দিয়া দেয়। আপনারাও এই ব্যবসা শুরু করছেন না?
বাজান রে, আমরা ভিক্ষা করতেছি না, ঠিকই কইছো, আমরা ভিক্ষুক না।
আমরা বাধ্য হইয়া এই ভিক্ষার পথে নামছি। মানুষের কাছে চায়া চিন্তা খাইলে কেউ কিছু দেয় না, কি করুম কও, পঙ্গু মানুষ, কোনো কাজ করতে পারে না, তাই বাধ্য হয়েছে ভিক্ষা করতে। দাও না বাজার, আমাকে কয়টা ভিক্ষা দাও, আমরা সারাদিন না খাই আছি।
আমার কাছে তখন বেশি টাকা নাই, অন্য এক সময় যখন দেখা হইব তখন টাকা দিমনি।
হায়রে পুরা কপাল, কত মানুষে আমি আমাকে বাড়ি খাওয়াইছি, আজকে আমার মানুষের বাড়ি, মানুষের দাঁড়ে দাঁড়ে, মানুষের কাছে কাছে হাত পাইতে ভিক্ষা নেওয়ান লাগতেছে। আর এই টাকা দিয়ে আমার পেটের খাওয়ান জোগাড় করা লাগতেছে।
আচ্ছা আর কান্দিস না, ল সামনে যাই।
চলো।
আমার আল্লাহ নবীজির নাম দিলে করো।
দেখছো রাস্তাঘাটে কি অবস্থা, বৃষ্টি কেদা পানিতে কি হয়ে গেছে।
এই রাখো তোমার কাদা পানি, আমি আছি আমার চিন্তায়। ভাইজানের কত বড় সাহস, আমার বাপ মারা আলাদা করে দিছে। হ্যাঁ, এটার এস্ত নেস্ত একটা করতে হইব, তাড়াতাড়ি হাঁটো।
এই নাও,
দাদি, দাদা, ও দাদি।
কিরে এত দাদি দাদি করস কেন, দাদা দাদা করস কেন? হ্যাঁ আমার চোখে পড়ে না তোর?
মা, তুমি এমন করতেছো কে? কও দাদা দাদি কই?
ওরে বাবা রে বাবা, আমি কেমন করতেছি মানে? হ্যাঁ তোর দাদা আর দাদি কই মানে? তোর দাদা আর দাদির এই বাড়ি থেকে বের করে দিছি।
মা, তুমি দাদা দাদিরে বাই করে দিলা কেন? এখন আমি কার পিছে চড়া ঘোরা ঘোরা খেলমু, কার সাথে খেলমু?
গোড়া গোড়া খেলুম, এত খেলা খেলি কিসের? হ্যাঁ বাচ্চা মানুষ বাচ্চা মানুষের মতো থাকবি, তোর অনেক পড়াশোনার চাপ আছে, পড়াশোনা করবি, খাবি দাবি ঘুমাবি, কোনো দাদা দাদির নাম নিবি না, কয়ে দিলাম।
তুমি দাদা দাদি বাই করে দিছো, এখন কই থাকবো, কই খাবো?
একটা কথা বলবা না, সব সময় দাদা দাদি দাদা দাদি দাদা দাদি। বাপ আমার, মা আমার, আমার বাপ মা কই গেল, কই থাকবো, কই খাবে এটা আমি বুঝুম। তুমি তোমার বাপ মা কেমনে ভালো থাকবে এটা বুঝো। পিচ্চি মাইয়া বড় হয়ে গেছে মনে হইতাছে। এই দাঁড়ায় আছো কি দেখতেছো? ওরে ঘরে নিয়ে যাও, জামা কাপড় খুলে খাইতে দাও।
দেখছো আমি তোমার আগেই তো কইছিলাম তোমার মাইয়া ওই দুইটার সাথে থাকতে থাকতে একদম বেশি পাকনা হয়ে গেছে, আর কয়দিন যদি থাকতো আমার মাইয়াটা একদম পাগলই বানিয়ে দিত। আই চল আমার সাথে ঘরে যাবি, খাবি, তারপর পড়তে ববি, কোনো দাদা দাদির নাম মুখে আনবি না, চল।
এই চল,
না, আমি দাদা দাদির কাছে যাব।
দাদা দাদির কাছে যাবো না, চলো ঘরে চলো। হ্যাঁ যাও বা দাদা দাদি, সারা লাগবো না, আমার লগে থাকবো আজকে থেকে।
আমার মাইয়ার মাথাটা একবারে চাবায় চাবায় খায় ফেলাইছে শয়তান বুড়া বুড়ি।
জানো, এই রাস্তায় ঘুরতে ঘুরতে আমার পাউডার না ভাঙ্গে ফিরে আসতেছে, আমি আর হাঁটতে পারতেছি না।
আর একটু কষ্ট করো।
তাড়াতাড়ি ভাল লাগতেছে না। মা, ও মা, তুমি ভিক্ষা করতেছো কি লাগিয়া? এই আমার মা ভিক্ষা করতেছে।
কি ব্যাপার মা, তাহলে যা শুনলাম তাকে সত্যি কথা? ভাইজান আপনাকে বাড়ি থেকে বিদায় করে দিছে?
হবাজান, তোমার ভাইজান আমাকে বাড়ির থেকে তাড়াই দিছে, আমাকে আলাদা করে দিছে। কও, তোমার শ্বশুর তো কোনো কিছু করতে পারে না, তাই বাধ্য হইয়া ভিক্ষার প্লেট নিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে।
বাড়ি থেকে বের করে দিছে তো কি হয়েছে? তাই বলে আপনার রাস্তাঘাটে ভিক্ষা করবেন? আপনাকে ভাইজান বাড়ি থেকে বের করে দিছে, আমাকে বাড়িতে যাইতেন।
বাবারে, আমরা কি জামাইয়ের বাড়িতে যাবো? পোলারা বাইর করে দিছে, আরে রাস্তা রাস্তায় ঘুরা শেষ পর্যন্ত জামাই বাড়িতে যাবো।
তারপরেও আপনারা রাস্তাঘাটে এভাবে ভিক্ষা করতেছেন, এটা দেখতে কেমন না? আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ভাইজান আপনাকে বাড়ি থেকে কিসের জন্য বাই করে দিব? হ্যাঁ, ভাইজান এত বড় সাহস কই থেকে পাইছে?
শোনো, এনে থেকে কথা না কইয়া মারের বাবারে চলো আমগো বাড়িতে নিয়ে যাই। মা চলো।
শোনো, আমাকে বাড়িতে তো মার বাপ যাইবো ঠিকই, কিন্তু ভাইজান ওনাকে বাড়ির থেকে বের করে কিসের জন্য দিছে এটা তো শুনতে হইব, তাই না? ওনারা কোন সাহস ওনাকে বাড়ি থেকে বের করে দিব, এর তো একটা ব্যবস্থা করবো, তারপরে মা আর বাপরে আমাকে বাড়িতে যাবো।
না না বাজান, যাওনের দরকার নাই, যেহেতু আমাকে উপর কোনো দয়াই করে নাই, আমাকে বাড়ির থেকে বাইর করে দিছে, শুধু শুধু যায়। আমি চাই না ও গো সংসারে কোনো ঝামেলা হোক, আর তোমরা ওর কাছে ভালো আছো, ভালোই থাকো, আমাকে জন্য কেন ঝামেলার মধ্যে পড়তে চাইবে কও?
দেখেন মা, আপনার পোলার যেমন ওই বাড়িতে একটা দায়িত্ব অধিকার আছে, আপনার মাইয়ারও কিন্তু আছে। আর আমি আপনার মেয়ের জামাই, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ছেলে হয়ে আপনাকে প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে। আপনার ছেলে যদি আপনার বাড়িতে নাই রাখতে চায় সমস্যা নাই, আমি আমার বাড়িতে না রাখবো, কিন্তু কিসের জন্য রাখবো না সেটা তো আগে শুনতে হইব, তাই না? আপনি আমার লগে চলেন, আই চলো।
না বাজান, আমাদের জন্য তোমরা কষ্ট করো না, আমাদের আমার মতো ছাইরা দাও।
বাবা চুপ থাকো তো, তুমগো জামাই যেহেতু কইতাছে চলো যাই, পরে ভাইজান যদি কয় তুমগোরে আর রাখবো না, আমরা আছি, আমরা তুমগোর সাথে নিয়ে যাবো। চলো তো, চলো আসো। বাবি, ভাইজান, ভাইজান,
কি ব্যাপার, আপনি কোন এই বাড়ি থেকে বের করে দিছিলাম, নির্লজ্জের মতো আবার কেন আমাকে বাড়িতে আইছেন?
ভাই ভাবি, আপনারা কেমনে পারলেন এই বাড়ি থেকে বাবা মারা বাইর করে দিতে? এই বাড়ির মালিক তো বাবা মা।
তুই ছোট মানুষ, ছোট মানুষের মতো থাক। আব্বার মারে কেন বাড়ির থেকে বাইর করে দিছি এই জবাব দিয়ে আমি তোরে করতে যাবো না, বুঝছস?
অবশ্যই আপনার জবাব দিতে হইব।
তুই আমার ছোট বোন, তোর জামাই রে নিয়ে আমার বাড়ি পর্যন্ত আইছিস ঝগড়া দেখাইতে। এখনো সময় আছে, ভালোই ভালোই তোর জামাই রে নিয়ে এই জায়গা থেকে কাইটা পর, নাইলে আমার আসল রূপ তোরে কিন্তু আমি দেখায় ছাড়ুম। ভুলা যাস না যে তুই আমার ছোট বোন।
শুনেন, আপনি আপনার বয়স্ক বাপ মারে বাড়ির থেকে বের করে দিবেন আর আমরা কিছু কমু না, সেটা আপনি ভাবলেন কেমনে? শুনেন, আপনারা ওনারা এই বাড়ি থেকে কেন বের করছেন? ওনারা কি আপনার কাছে বোঝা হয়ে গেছে?
এই শোনো, এত লেকচার দিতে আইসো না, এত জ্ঞান না আমাদের পছন্দ হয় না। তোমাদের যেহেতু ওনাদের জন্য এতই দরদ মায়া, তাহলে এক কাজ করো না, তোমাকে বাড়িতে নিয়ে রাখো।
অবশ্যই নিয়ে যাবো। আমরা তো আর আপনাদের মতো অমানুষ না, এখন নিয়ে এলাম আপনাদের মতো অমানুষ একটু শিক্ষা দেওয়ার জন্য। এই আপনাদের ভিতরে কোনো বিবেক বুদ্ধি বলতে কিচ্ছু নাই? বয়স্ক মানুষ তারা এইভাবে মাইর ধুর কইরা বাড়ির থেকে বের করে দিচ্ছেন, রাস্তা রাস্তায় ভিক্ষা করতেছিল, সেইখান থেকে ধরে এখানে নিয়ে আইছি। তারা তো এখানে আইতেই চায় নাই, আমরা জোর করে নিয়ে আইছি। কিসের জন্য আপনারা এই বাড়ি থেকে বের করছেন সেটা শোনার জন্য।
বাপ মারে কেন বাড়ির থেকে বাইর করে দিছি শুনতে চাও? এই দুই জঞ্জাল অশান্তির পরে অশান্তি করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। একজন তো ল্যাংড়া পঙ্গু, বৈশা বৈশা পায়খানা করবো বিছানার উপরে, তার পায়খানা পরিষ্কার করবো কে? আর এই যে মা, তার এইটা চাই সেইটা চাই, এইটা করবো এইটা করবো। আমরা কি চাকর যে সারাদিন তাদের সেবা যত্ন করে তাদের খাওয়াইতে হইব? আমাদের কাছে তাদের একটা যন্ত্রণা মনে হয়েছে, তাই তাদের বাড়ি থেকে বাইর করে দিছি। তুমি জামাই, তোমার কাছে কেন কৈফত দিমু? আমার বাপ মারে আমরা কেন বাইর করে দিছি? তুমি কেন এখন আর?
ভাই, এই বাড়ি তোমার না, এই বাড়ি আমার বাবা মার। তাছাড়া ওরা বয়স্ক মানুষ, তোমার যখন ইচ্ছা তখন এই বাড়ি থেকে বের করে দিবা। এই বাড়ি থেকে যদি যাইতে হয় তোমরা দুজন যাবা।
আমার বউ একদম ঠিক কথাই কইছে, এই বাড়িটার মালিক আমার শ্বশুর আর শাশুড়ি। আর আপনাদের যদি ওনাকে এতই ঝামেলা মনে হয়, এতই বোঝা মনে হয়, তাহলে আপনারা যেতে পারেন না, আপনারা অন্য কোথাও চলে যান, ওনারা কেন এই বাড়ি থেকে যাইব?
শোন বোন, ভালোই ভালোই কইতাছি, তোর জামাইরে মুখ সামলায় কথা কইতে ক, নাইলে বাপ মারে যেমনে করে বাড়ি থেকে বাইর করছি না, তোদের দুইজন রে পিটায়া ঠ্যাং ঠুং ভাঙ্গা হাতে ধরাই দিয়ে কিন্তু এই বাড়ি থেকে বাইর করে দিব, কয়া দিলাম।
এই যে বড় ভাই, কি মনে করছেন আমি হাত পাও কি আমার লগে নিয়ে এহি নাই বাড়িতে রেখে আইছি? আপনি বড় ভাই বলে আমি আপনার এখন পর্যন্ত সম্মান দিয়ে কথা কইতাছি, তা না হলে কিন্তু আমার হাত তো চলতে পারে। আর আমি যদি একবার হাত চালানো শুরু করি না, আমার হাতে কিন্তু কেউ ভালো চালাইতে পারবো না।
কি কইলি তুই? আমার গায়ে হাত দিবি? আমার জমিতে দাঁড়ায়, আমার বাড়ির উঠানে দাঁড়ায় তুই আমারে হুমকি দেস? তুই হাত গুটায় থাকতে পারবি না। আমি কি হাতে চুরি পরে বসে থাকুম? আমি তোরে সাপ সাপ কয়া দিছি, ভালোই ভালোই জায়গাতে চলে যা, নাই কিন্তু চোখ উপড়ে আনিবো আমি।
বাজান রে, তোমরা থামো, আমি চাই না আমাকে দুজনের জন্য তোমরা কোনো অশান্তি করো। আমরা যেমন আছে তেমনই থাকতে চাই।
আমাকে নিয়ে কারো কোনো চিন্তা করুন লাগবো না।
আমি আমার বাপ মারে নিয়ে ঘরের ভিতর যাইতাছি, দেখি আমার কে আটকায়।
কে আটকায়? এই দাঁড়া, আমার ঘরের মধ্যে তুই ঢুকতে পারবি না, তোরে কিন্তু জানি শেষ করে ফেলামু। কি হইতে পারে? তুই কি মনে করছিস আমার? তুই কি মনে করছিস? ওই বাপ,
হয়েছে
ঝগড়া করার কোনো দরকার নাই, আমরা তো বাড়িতে থাকুম না, অগবাড়িতে যাবো না, আমরা জায়গা যেদিকে বড় চাই।
না দাঁড়ান, শোনেন ভাই, আমি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে যাইতেছি আমার বাড়িতে। এই বাড়িতে যতটুকু আপনার অধিকার আছে তেমন আমার বড় অধিকার আছে, আর সেই অধিকার নিয়ে আমি আইনে সর্বোচ্চ জায়গায় যাবো। আমি আপনাকে দুইজনরে উপযুক্ত শাস্তি দিয়া ছাড়ুম। চলেন বউ, চলো।
ও যা যা দেহুম নে, আইন তোর একার নাই, আইন আমাদেরও আছে।
আরে কথা তো ভুল কিছু কয় নাই, তোমার বোনেও তো এই বাড়ির সম্পত্তির ভাগ পাবো তাই না? সত্যি সত্যি যদি কোনো একটা ব্যবস্থা করে তখন কেমন হইব?
শোনো, মামলা এত সহজ জিনিস না, মামলা চালাইতেই থাকবো, আমিও মামলা চালাইতে থাকুম। কতদিন ওদের জুত লাগে মামলা চালাইতে, টাকা লাগে টাকা, বুঝছো? আল্লাহ ওদের টাকা দেয় নাই, ফকিন্নির মতো দেখতেছো না ভিক্ষা করতেছে, ভিক্ষার টাকা দিয়ে মামলা চালাইতে পারবো না। অতএব চুপ থাকো, টেনশন করো না, যার টাকা আছে দুনিয়ায় হ্যাঁ মামলায় জিতে।
ঠিক আছে ঠিক আছে, চলো।
চলো।
বাবা তোমরা আর কষ্ট করো না আমাদের জন্য, আমরা আমাকে ওই পুরান বাড়িতে যাই।
কি কইতেছেন, পুরন বাড়িতে যাবেন মানে? ওই ভাঙ্গাচোরা বাড়িতে আপনারা দুজন কেমনে থাকবেন? আর এমনি আপনার অবস্থা ভালো না, আপনি অসুস্থ মানুষ, আর মার শরীরটা তো তেমন ভালো না, আপনাকে দেখাশোনা করার জন্য তো একটা লোক লাগবে তাই না? আমি তো আপনার সন্তানের মতোই, আপনারা আমাকে বাড়িতে চলেন, আপনার কোনো ত্রুটি হইব না। আমার তো বাপ মা নাই, আপনারাই তো আমার বাপ মা, চলেন।
বাবা রে, খামা খা আমাদের জন্য এত কিছু করো না, তোমরা যাও সুখে থাকো, আমাকে আমাকে মতো ছাইরা দাও।
বাবা কি কো এগুলা, আমগো বাড়ি যাইবা নাকি লেগে? আমি তো তোমার মাইয়া, এই না থেকে তুমি কষ্ট করবা, তার চেয়ে ভালো তোমরা দুজন আমার লগে চলো।
না রে মা, এইটা কেমনে হয় ক? শ্বশুর শাশুড়ি যদি জামাই বাড়িতে যায় ওঠে মানুষের নানান কথা কইব, আর ওইসব শুনতে আমাকেও ভালো লাগবো না।
দেখো মা, এই লেগে তোমরা এনে কষ্ট করবা, এগুলো আমি দেখতে পারবো না। কে কি কইলো ওটা আমার দেখার দরকার নাই, তোমরা আমার লগে চলো।
মারে, কপালে যদি কষ্ট লেখা থাকে তাহলে তো কষ্ট করতেই হইব। আমাকে কপালে যে কষ্ট লেখা আছে এই জন্যই তো এইগুলো হইল। আমাকে নিয়ে কোনো চিন্তা করিস না, আমরা ভালোই থাকু।
মা আপনারা যাই কিছু কর না কেন, আমি আপনাকে এখানে রেখে যাবো না, আমি আপনাকে সাথে করে নিয়ে যাবো। চলেন তো আমার লগে চলেন।
না বাবা, আমরা যাবো না, তোমরা যাও।
ঠিক আছে, তোমরা দুজন যেহেতু যাইতে যাইতেছো না, আমি আর জোর করবো না, কিন্তু তোমাকে যখন ইচ্ছা করবো তখনই তোমরা মায়া বাড়ি চলে যাইবা।
আচ্ছা ঠিক আছে মা বাবা, আপনার কাছে আমি একটা অনুরোধ করতেছি, আপনারা আজকে পর থেকে কোনো ভিক্ষা করবেন না। আপনারা ওই বাড়িতে থাকেন, আপনাকে যাবতীয় যা কিছু লাগে সবকিছু আমি আর কলি আমার বউ আপনার কাছে সময় মতো পাঠাই দিব। আর ওরা বিশ্বাস করেন বাবা, আপনার পোলার কোনো দোষ নাই, সব দোষ ওই মাইয়ার। ওর কথা মতোই আপনার ঘরে বাড়ির থেকে বাই করে দিছে। আর আমিও দেখা নিবো, আমার গায়ে হাত উঠাইছে না, আপনাকে বাড়ি থেকে বের করে দিছে না, আমি আপনাকে কথা দিতেছি, আপনাকে বাড়ি আমি আপনাকে ফেরত দিব। আর ওগো আমি রাস্তায় দাঁড় করায় ছাড়বো। আর আমি ওকে রাস্তায় না আনতে পারছি, আমার নাম শুভ না। চলেন আপনাকে বোন বাড়ির মতো আগে দিয়ে আসি। বউ চলো।
হীরামণি মারে কই গেলি তুই? হীরামণি,
হীরা কই গেলি রে মা? হীরা কই গেল মা এটা? হীরা, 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 আফসানা, আফসানা, হীরারে দেখছোস?
হ্যাঁ চাচি। না চাচি, আমি তো হীরারে দেখি নাই। কেন, হীরারে কি পাইতেছো না?
অনেকক্ষণ যাবত না হীরারে খুঁজা পাইতাছি না। ওর বাপেও খুঁজতাছে, আমিও খুঁজতাছি, মায়াটা গেল কই কত?
আজকে তো হীরা আমাকে এদিকে আহে নাই, প্রতিদিনই তো আমার লগে খেলতে আহে, কিন্তু আজকে এখন পর্যন্ত আহে নাই।
আচ্ছা শোন, একটা কাজ কর, হীরা যদি তোর আশেপাশে কোথাও থাকে বা তোকে ওইদিকে যদি যায়, আমার একটু কষ্ট করে জানাস, আর তা নাহলে হীরারে আমাকে বাড়িতে দিয়ে আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি নিজে যাই আর বাড়িতে দিয়ে আসমুনি।
আচ্ছা ঠিক আছে, তুই কাজ কর, আমি খুঁজি আর একটু।
আচ্ছা ঠিক আছে।
হীরা, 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 হীরা,
এই কি হইলো, মায়েরে পাইছো?
না পাই নাই, তুমি পাইছো?
আরে না, খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি, কত জায়গায় খুঁজলাম, কই গেল? তুমি দেখতে পারো না, চোখে চোখে রাখতে পারো নাই?
চুপ করো তো, আমার তো সংসারের মেলা কাজ পড়ে থাকে নাকি, আমি তো সবসময় ওর ধরে নিয়ে বসে থাকতে পারি না।
দিনকাল যা খারাপ পড়ছে, আল্লাহ জানে আমার মেয়েটা কোনো বিপদের মধ্যে পড়লো কিনা। ছেলে ধরার হাতে পড়লে তো একবারে শেষ হয়ে যাইবো। হ্যাঁ হ্যাঁ, আমি এখন কি করি, কার কাছে যাই?
বুঝছি, আমি বুঝছি আমার মায়া কই গেছে।
কই গেছে?
আমার মাইয়ারে তোমার মায়ার বাপে মিলা চুরি করছে।
আরে পাগল হয়ে গেছো, তারা আমার মায়েরা নিয়ে চুরি করবো কিসের জন্য? তারা এগুলো করতে পারে না।
তুমি বুঝবা না, তুমি তো বলদ, যতক্ষণ না বুঝায় তোমার একটা কথা কমু ততক্ষণে তুমি বুঝবা। হীরা সবসময় দাদা দাদি দাদা দাদি করতে থাকে, আর তারাও তো একদম আমার মাইয়ার জন্য মনে হয় মইরা যায়, পাগল হইয়া যায়।
আচ্ছা
তাই আমার মনে হইতাছে নিশ্চিত এর পিছনে কোনো একটা রহস্য আছে।
আচ্ছা হইছে, রহস্য মহস্য পরে উদ্ঘাটন করুন যাবো না। তাহলে কাম করি, চলো তো দেখি আব্বার মার কাছে গেছে কিনা, চলো। হ্যাঁ,
চলো, যদি পাই ওই জায়গায় গিয়া তাহলে কিন্তু আমি একদম কুরুক্ষেত্র বাজায় দিব।
আরে মায়েরে পাইতেছি না, তুমি শুরু করছো আমার সাথে ঝগড়া, মায়েরে খুঁজবা তুমি?
নাও দাদু ভাই, তাড়াতাড়ি খাও। ইস কি দৌড়াদৌড়ি করে রে। এই দাদু সুন্দর করে বসে খাওয়ান লাগে, এরকম করে দৌড়াদৌড়ি করলে কি চলে কও?
লক্ষ্মী দাদু, ইস, এভাবে ঘুরে ঘুরে কেমনে আমি খাওয়ামো কত দেখি।
দাদু ভাই, ভাতটা খাইয়া দাদির হাতে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, নাহলে তোমার বাপে আইলে আবার মারি দিব।
না, বাবা আর মা তো জানেই না আমি লুকায় আইসা পড়ছি।
শোন দাদু ভাই, তুই তোর মা বাপরে চিনোস না, আমি ভালো করেই চিনি। দেখিস এখানে হুট করে চলে আসবো, আর যখন চলে এসে দেখবো তুই এখানে, তখন ঝগড়া লাগাই নিব। দাদু ভাই তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটু খেলে তারপরে চলে যাব।
নাও দাদু ভাই, তাড়াতাড়ি খায় নাও। কি ব্যাপার, তুই ভাত ফালাইলি কেন?
ভাত ফালাবো না তো কি করব? ভাত ফালাইছে খুব ভালো করছে। আপনাদের সাহস দেখে অবাক হয়ে যাইতাছি, আপনারা আমার মায়ের চুরি করে এই জায়গায় নিয়ে আইছেন।
আমরা তোমার মাইয়া আনি নাই, তোমার মাইয়া একাই আইছে।
চুপ, কোনো কথা কইবি না। এই তোরা দুইজন বুড়ি আর বুড়া আমার সংসারে অশান্তি করছিস। এই আমার মায়ারে চুরি করে নিয়ে আইছিস, দরদ দেখাইতেছিস।
কি কথা কইতেছস? ও আমার নাতনি, নাতনির জন্য দরদ উতলাই উঠবো না তো কার জন্য উঠবো? আর আরেকটা কথা, ওরে চুরি করে কেন আনো? ওরে চুরি করার প্রয়োজন নাই, ও আমাকে অনেক ভালোবাসে, তাই একাই চলে আইছে আমাকে দেখুনের জন্যে।
একদম মিথ্যা কথা করার চেষ্টা করবেন না। আপনি কইবেন আর আমি বিশ্বাস করবো। এইটুকুনি বাচ্চা পায়ে হাইটা আপনাদের এখানে চলে আসছে, তাই না? ওকে এবারে চিনে যে কইলেন আর আমি বিশ্বাস করবো?
মা, দাদা আর দাদির বই কোন, আমি এই জায়গায় নিজের ইচ্ছায় আইছি।
শুনলি তোর মাইয়া কি কইলো? আমরা চুরি করে আনি নাই, উনি যে আইসে আমার কাছে দেখা করতে। তোরা তো খারাপ হয়েছিসই, আমার নাতিটারে খারাপ বানিস না।
কি কইলি তুই? বুড়ার ঘরের বুড়া, তুই কইলি আমরা খারাপ হয়ে গেছি, মায়ারে চুরি করে নিয়ে আইসা পান্তা ভাত খাওয়াইতেছিস, আবার লেকচার মারতেছিস। ও আমার জন্য শত্রু বানাইতেছিস না? তোদের বাড়ির থেকে বাইর করে দিছি, এখন এটারে শিখাইতেছিস কেমনে আমাদের বড় হয়ে বাড়ির থেকে বাইর করে দেয়। তোরে আমি বুড়া দেখতে পারিস না?
এইটা তুই কি করলি? শেষ পর্যন্ত বাপের গায়ে লাথি মারলি, তুই জানোয়ার হয়ে গেছস।
হ্যাঁ হ্যাঁ, আমি জানোয়ার হয়ে গেছি, খুশি হইছো?
হ, আজকে আমি তোর অভিশাপ দিলাম, তুই যে পাও দিয়ে এই লোকটার গায়ে লাথি মারছস সেই পাও তোর থাকবো না, তখন বুঝবে।
থাকবো না মানেটা কি? হ্যাঁ, পোলারে অভিশাপ দিতে চাইতেছেন? শোনেন, আপনার এই আলতু ফালতু অভিশাপ না আমাদের গায়ে লাগবো না, যত সব।
চলো চলো
চলো তো।
না, আমি যাব না, তোরা বাসা দাদা,
আচ্ছা
চল চল, শিকল দিয়ে বান্ধা রাখো মোরে।
আমি যাব।
বুঝছে বাবা।
বাবা, তোমার শরীরটা কেমন আছে? ভালো আছো?
ভালোই তো।
কি ব্যাপার,
আপনি এভাবে কাঁদতেছেন কেন, কি হয়েছে?
রিয়ামণি আইছিল বাড়িতে, ওর দাদি একটু ভাত খাওয়াইতেছিল রে। এই সময় পোলা আর বউ দুজনে ছুটে আসে আমার বাড়িতে, যা কুত্তো ভাষায় গালি গালাজ তোমার আম্মুরে করছে আর আমার লাথি দিয়ে পালায়া বাচ্চারা নিয়ে চলে গেছে।
বাবা, এই নিত নতুন অশান্তি আমার আর ভাল লাগতেছে না, তার চেয়ে ভালো চলো না আমগোর সাথে, তুমগোর কষ্ট দেখে আমার আর সহ্য হইতাছে না।
হ আব্বা, কলি তো ঠিক কথাই কইছে। আমি সে প্রথম থেকে কইতেছি আপনারা আমাকে লগে চলেন, আমাকে বাড়িতে পুরোটা ফাঁকাই আছে, আপনাকে কোনো ত্রুটি হইব না, চলেন। আপনাকে এই সমস্ত অত্যাচার আর দেখতে পারতাছি না।
ওইখানে গেলে তো হীরামণিকে দেখতে পাবো না বাবা রে, হীরামণি দেখতে পারবো না।
ওই হীরামণির জন্য আর কত অত্যাচার সহ্য করবা, অনেক হইছে, আর না।
আমি বুঝি আপনি আপনার নাতিরে কতটা ভালোবাসেন, আপনার নাতিও কিন্তু আপনার অনেক ভালোবাসে, কিন্তু আপনার ওই কুলাঙ্গার পোলা আর ওই পোলার বউ এই ভালোবাসাটা সহ্য করতে পারে না। আপনার কাছ থেকে আপনার নাতিটারে দূরে সরাই দিতেছে, আপনার কষ্ট হয়, কিন্তু কি করবেন কোন? আপনি আর একা জোর করে কতটুকু ভালোবাসবেন? ওরা যদি আপনার নাতির আপনার কাছে নাই আসতে দেয়, আপনি কি আর পারবেন আপনার নাতিরে দেখতে কোন?
আমি কি করব বাবা, কো কি করব?
আচ্ছা বাবা ঠিক আছে, চলো মায়ের কাছে যাই, চলো।
চলো।
একটা লোক আয় না।
কি রে বাজান, তোর এই অবস্থা কেমনে হইল?
মা, আমি আমি পাপ করছিলাম, আল্লাহ আমার সে পাপের শাস্তি দিছে। তুমি না আমার অভিশাপ দিছিলা, আমি আজকে পঙ্গু হয়ে গেছি। আমার ডান পাও ডান হাত কিছুই কাম করে না। তোমার বৌমা কবিরাজ বাড়িতে গেছে, কইছে ভালো হইতে সময় লাগবো, আমি আর ভালো হবো না। আমি যে আব্বারে লাথি দিছিলাম, তাই আল্লাহ আমার সে পাপের শাস্তি দিছে মা, পাপের শাস্তি দিছে।
বিশ্বাস কর বাজান, আমি তোর অভিশাপ দিতে চাই নাই। সেই দিন ওই অবস্থা দেখে রাগের মাথায় আমি কি কইছি আমি নিজেও জানি না, কিন্তু কে সেইটা যে তোর লাইগে যাইব আমি বুঝতে পারি নাই।
মা, আসলে অভিশাপ বলতে কিছু একটা আছে, হয়তোবা আপনি মন থেকে ওইভাবে অভিশাপ দেন নাই, কিন্তু অভিশাপটা না লাইগা গেছে। উপরে একজন আছে তো, সে সবকিছু দেখে বইসা বইসা।
আমরা আপনাকে উপরে অনেক অন্যায় অত্যাচার করছি। প্রথমত আপনার ছেলে কোনোদিনও আপনাদের সাথে এরকম করতে চায় নাই। কোনো সন্তানই চায় না তার মা বাবার সাথে খারাপ আচরণ করতে, তার বাড়ি থেকে বের করে দিতে। এই আমি এই আমি হয়েছি যত নষ্টের মূল। আমি সব সময় আপনার ছেলের কানটা বিষায়া দিতাম, সব সময় আপনাকে নামে দুর্নাম করতাম, বদনাম করতাম। সবকিছু মিলাইয়া ওরে আমি একদম পাগল বানায় ফেলছিলাম, যার কারণে ও নিজে বিরক্ত হইয়া আপনাকে বাড়ি ছাইরা বের করে দিছে। শুধু তাই না, আপনার গায়ে অনেক হাত তুলছে, যেগুলা করা একটা সন্তানের কোনোদিনও উচিত না। ও যে কাজটা করছে তার জন্য আজকে ভুগতাছে, ওই উপরওয়ালা ওরে শাস্তি দিছে। এই শাস্তিটা আল্লাহ তাআলা আমারেও দিতে পারতো, কেন আমারে না দিয়ে আমার স্বামীরে দিল? সবকিছু আমাকে পাপের ফল, পারলে আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন।
ও মা, আব্বা আমার ক্ষমা করে দাও, আব্বা ক্ষমা করে দাও।
বাজান রে, আমি কোনোদিন তোর অভিশাপ দিই নাই। রাত্রের ভোলা যদি সকালে ফিরায় না, তারে ভোলা কয় না। তুই যে শেষ পর্যন্ত ফিরাইছস, বাবা কয়ে ডাক দিলি, মাপ চাইছস, আল্লাহ মাফ করবো, আল্লাহ মাফ করবো।
দেখছো, এত কিছুর পরেও আমাকে ক্ষমা করে দিছে। এরই বুঝি কয় মা আর বাপ। যাই হোক, অতীতে যা হইছে হইছে, আমরা কেউ আর কোনো কিছু মনে রাখবো না। সবকিছু ভুইলা গিয়ে আমরা আবার আগের মতো সংসার করবো। আপনি ঘর রাস্তা রাস্তায় এমনি ভিক্ষা করতে হইব না। আজকের পর থেকে আমরা সবাই আগের মতো থাকবো। এক্ষুনি এই মুহূর্তে আপনারা আমাকে সঙ্গে চলেন, চলেন
হ আব্বা মা, তোমরা না করো না, চলো আজকে থেকে আমাদের লগে থাকবা মা, আমাদের লগে থাকবা।
হ, তোমাকে ছাড়া আমরাও ভালো নাই।
চলো মা আর আব্বারে বাড়িতে নিয়ে চলো।
চলেন, চলো বৌমা।